পানি নিষ্কাশনের ব্যবস্থা না থাকায় সামান্য বৃষ্টিতেই নওগাঁ সরকারি কলেজে দেখা দেয় জলাবদ্ধতা। এ বিষয়ে আরও জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী একে সাজু। সাজু, দীর্ঘদিন ধরে জলাবদ্ধতার ভোগান্তি পোহাতে হচ্ছে, সমাধানের কোনো পদক্ষেপ কি নেওয়া হয়নি?
সানজিদা, আমি এখনো রয়েছি নওগাঁর সবচেয়ে বড় বিদ্যাপীঠ নওগাঁ সরকারি কলেজ। নওগাঁ শহরে একমাত্র এটি সরকারি কলেজ। এই কলেজে শিক্ষার্থী রয়েছে বিশ হাজারের অধিক শিক্ষার্থী এখানে লেখাপড়া করে, অধ্যয়নরত আছে। কিন্তু এই শিক্ষার্থীদের বরাবর যে অভিযোগ, যে পানি নিষ্কাশনের ব্যবস্থা না থাকায়, ড্রেনেজ ব্যবস্থা না থাকার কারণে সামান্য বৃষ্টিতে এই মাঠটি, যে বিদ্যালয় প্রাঙ্গণে যে মাঠটি রয়েছে, মাঠটিতে পানি একেবারে ডুবে যায় এবং সামান্য একটু ক্যাম্পাস রয়েছে, সেই ক্যাম্পাস পর্যন্ত পানি পৌঁছে যায়। এতেও হয় কি, খেলাধুলা তো বছরে ছয় মাস তারা খেলাধুলা করতে পারে না, এইসব মাঠে খেলাধুলা করতে পারে না এবং ক্যাম্পাসে যে বসে শিক্ষার্থীরা আড্ডা দিবে বা লেখাপড়া নিয়ে যে আলোচনা করবে, এই সুযোগটা তারা পায় না। এমন অবস্থায় নওগাঁ শহরের নওগাঁ শহরের চিত্রটা যদি এখানে ফুটে উঠেছে আর কি, যে ড্রেনেজ ব্যবস্থা রয়েছে পৌরসভা থেকে, যে ড্রেনেজ ব্যবস্থা রয়েছে, ড্রেনেজ ব্যবস্থা থেকে এই মাঠের পানি না গিয়ে উল্টো ড্রেন থেকে এই মাঠে পানি আসে। আসার কারণে অল্প একে সামান্য বৃষ্টিতেই একেবারে থই থই অবস্থা হয়। আমরা এর আগেও আপনার ভিডিওতে দেখেছি যে একেবারে এই মাঠে কিন্তু পাশে একটি পুকুর রয়েছে, এই পুকুর থাকার কারণে এই পুকুর থেকে মাছ উঠে আসে এই মাঠে মাঠে মাছ উঠে মাছ উঠে আসে। এখনও আপনার চিত্রটা ভয়াবহ অবস্থায় রয়েছে বলা যেতে পারে। মাঠে একেবারে চলাচলের অনুপযোগী হয়ে রয়েছে এবং যে সামান্য চারিদিক দিয়ে যে ঢালাই রাস্তা রয়েছে, এই রাস্তা সড়ক দিয়েই তারা চলাফেরা করে শিক্ষার্থীরা। এই এই বিষয় নিয়ে আমার কলেজ কর্তৃপক্ষের সঙ্গেও কথা বলেছে বলা হয়েছে। তারা বলেছে যে
ডায়ালগ সুবাসিত টয়লেট ক্লিনার, যার পাওয়ার ব্লাস্ট ফর্মুলা টয়লেটের কোনায় কোনায় পৌঁছে নিরানব্বই দশমিক নয় নয় শতাংশ জীবাণু ধ্বংস করে।
Remark.
এই মাঠ সংস্কার করতে অনেক অর্থের প্রয়োজন, সে অর্থ তাদের কাছে নেই এবং পৌর কর্তৃপক্ষকে বলা হয়েছে, সাথে কথা হয়েছে, পৌর কর্তৃপক্ষ বলছে যে ড্রেনেজ ব্যবস্থা অতি দ্রুত তারা সমাধান করে দেবে, এমনটি তারা বলছেন। আমরা যদি একটি শিক্ষার্থীদের সাথে কথা বলি যে যে এই মাঠের কি অবস্থা, তাহলে একটু চিত্রটা জানা যাবে একটু। আপনারা তো এই কলেজের শিক্ষার্থী, এই মাঠ নিয়ে কি অবস্থা বা মাঠের কতদিন থেকে এই ভোগান্তি একটু যদি জানাতেন।
আমাদের এই ভোগান্তি দীর্ঘদিনের। মাঠের মূলত হচ্ছে আপনার ড্রেনেজ ব্যবস্থার সমস্যা। যদি বৃষ্টি হয় পুরা মাঠ এবং কলেজ ক্যাম্পাস পুরাটা পানিতে ভরে যায়। পানি নিষ্কাশনের কোনো ব্যবস্থা না থাকায় পুরা মাঠ একদম পানিতে ভরে যায় এবং সে পানিতে ভরে যাওয়ার জন্য ঘাস বৃদ্ধি হয় এবং হচ্ছে আপনার মাঠে প্রচুর কাদা হয়। যেগুলো ধুলা ছিল সেগুলো কাদাতে পরিণত হয় এবং খেলা যায় না এই কারণে।
ধন্যবাদ আপনাকে। সানজিদা, এই অবস্থা নওগাঁ শহরের দীর্ঘদিনের, শিক্ষার্থীরা চাই এই সমাধান, দ্রুত সমাধান হবে এই সমস্যার, এমনটি প্রত্যাশা শিক্ষার্থী, শিক্ষক এবং সাধারণ মানুষের।
সাজু, আপনাকে ধন্যবাদ।
সানজিদা।